ইরান, যে দেশকে অনেকেই শুধু মধ্যপ্রাচ্যের রাজনীতি বা পারমাণবিক আলোচনার কেন্দ্রে দেখেন, সে দেশ এখন প্রমাণ করছে প্রযুক্তির আসল শক্তি মানুষের জন্য। বিজ্ঞান, উদ্ভাবন আর দৃঢ় রাজনৈতিক ইচ্ছা শক্তিকে একত্র করে তারা দেখিয়ে দিচ্ছে একটি জাতি কিভাবে নিজের সম্পদ ও মেধা ব্যবহার করে চিকিৎসা, কৃষি ও পরিবেশে বিপ্লব আনতে পারে। এ যেন সেই বার্তা যেখানে বোঝানো হচ্ছে ইরান শুধু প্রতিরক্ষা গড়ে না, তারা জীবনও গড়ে, আশা তৈরি করে আর বিশ্বকে দেখায় উন্নতির নতুন পথ। ভাবুন তো, যে প্রযুক্তি সাধারণত শোনা যায় পারমাণবিক বিদ্যুৎ, মিসাইল বা প্রতিরক্ষা খাতে, সেই একই প্রযুক্তি এখন হয়ে উঠছে ক্ষত সারানোর অস্ত্রে। ইরানের পরমাণু শক্তি সংস্থা এবার ঘোষণা দিয়েছে তাদের অগ্রাধিকার আর শুধু শক্তি উৎপাদন নয়, বরং মানুষের স্বাস্থ্য আর দেশের খাদ্য নিরাপত্তা। এক যুগান্তকারী পরিকল্পনায় পরমাণু প্রযুক্তি এখনও যাবে হাসপাতাল থেকে শুরু করে পিস্তাশিওর বাগান পর্যন্ত। ইরানের এই পদক্ষেপ কি কেবল মানব কল্যাণ, নাকি আরও বড় কৌশলগত বার্তা লুকিয়ে আছে এর ভেতরে? সম্প্রতি তেহরানের রাসুল আকরাম হাসপাতালে এক বিশেষ অনুষ্ঠানে হাজির হন ইরানের পরমাণু শক্তি সংস্থা AEOI এর প্রধান মোহাম্মদ ইসলামী। অনুষ্ঠানে তিনি জানান, তাদের সংস্থা এখন স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তাকে প্রথম সারির অগ্রাধিকার দিয়েছে। প্রথম পদক্ষেপ হিসেবে রয়েছে বিশেষায়িত ক্ষত চিকিৎসা কেন্দ্র। ইতিমধ্যে দেশে ৯টি কেন্দ্রের প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার মধ্যে ৫টি এখন পুরোপুরি চালু। শুধু তেহরানে চালু হয়েছে ৮টি কেন্দ্র, আরেকটি কেন্দ্র চলছে সাবজেভারে। এছাড়াও প্রযুক্তির কেন্দ্রে আছে কোল্ড প্লাজমা থেরাপি, যা এক ধরনের নিউক্লিয়ার প্রযুক্তি। এটি ক্ষত সারাতে অসাধারণ ফল দিচ্ছে। গবেষণায় প্রমাণিত এই প্রযুক্তি শুধু রোগীর ক্ষত সারাচ্ছে না, বরং চিকিৎসা সেবার মানকেও নতুন স্তরে নিয়ে যাচ্ছে। ইসলামী ঘোষণা দিয়েছেন এই প্রযুক্তি সবার নাগালে পৌঁছে দেওয়া যাবে। কিন্তু এখানেই শেষ নয়। এই প্লাজমা প্রযুক্তি শিল্প বর্জ্য পানি শোধন, বর্জ্যের বিষাক্ত তরল অপসারণ, এমনকি কৃষিপণ্যের টক্সিন দূরীকরণেও ব্যবহার হচ্ছে। বিশেষ করে ইরানের বিখ্যাত পিস্তাশিও রপ্তানিতে এই প্রযুক্তি একটি সুরক্ষার ঢাল হিসেবে কাজ করবে। আন্তর্জাতিক অঙ্গনে ইরানের এই পদক্ষেপকে অনেক বিশ্লেষক দেখছেন এক বহুমুখী কৌশল হিসেবে। একদিকে এটি ইরানের পরমাণু কর্মসূচিকে মানবিক রূপে উপস্থাপন করছে, যেখানে প্রযুক্তি বোমা নয়, জীবন বাঁচায়। অন্যদিকে খাদ্য নিরাপত্তা ও চিকিৎসা প্রযুক্তিতে অগ্রগতি এনে ইরান আন্তর্জাতিক নিষেধাজ্ঞার প্রভাবকে পাশ কাটিয়ে নিজেদের স্বনির্ভরতার বার্তা দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যখন পশ্চিমা বিশ্ব ইরানের পরমাণু কর্মসূচিকে সন্দেহের চোখে দেখে, তখন এই ধরনের মানবিক উদ্যোগ ইরানের কূটনৈতিক ইমেজ সফট পাওয়ার বাড়িয়ে দিতে পারে এবং একই সাথে প্রযুক্তির মাধ্যমে কৃষি ও স্বাস্থ্য খাতের উন্নয়ন দেশটির অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে শক্তিশালী করবে, যা রাজনৈতিকভাবে সমান গুরুত্বপূর্ণ।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
শেষ পর্যন্ত প্রশ্নটা শুধু মেডিকেল সায়েন্সের নয়, বরং এটা ভূরাজনীতি, কূটনীতি এবং আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্যের খেলার অংশ। ইরান হয়তো বার্তা দিচ্ছে তাদের প্রযুক্তি জীবনও বাঁচাতে পারে, আর প্রয়োজনে প্রতিরক্ষাও গড়তে পারে। Kazi Ahana, News24।